মনের বিরুদ্ধে গিয়ে আপনি অনেক কিছুই হয়তো মিলিয়ে নিতে পারবেন, কিন্তু মনের শান্তি মেলাতে পারবেন না। পৃথিবীতে আপনার অনেক কিছু থাকলেও যদি মনে না শান্তি থাকে, তবে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। খারাপ সময়ে যাদেরকে আমি পাশে পাবো না, খারাপ সময়ে যাদেরকে আমি পাশে পাইনি, বাকি সময়ে তাদেরকে আমার কোনো প্রয়োজন নেই। অন্যের উপরে নির্ভরশীল হয়ে এক কাপ কফি খাওয়ার মতো ছোট্ট একটি স্বপ্ন পূরণের চেষ্টাও করবেন না কখনো। নিজেকে প্রতিষ্ঠিত করুন এবং প্রিয় মানুষটিকে সাথে নিয়ে এক কাপ কফি খাওয়ার স্বপ্ন পূরণের ছোট্ট এই চেষ্টাটি নিজে করুন। নিজের স্বপ্ন পূরণে নিজেই সফল হতে চেষ্টা করুন। দূর উটকো ঝামেলা বাদ দেন তো, আজে বাজে কোথাও সময় নষ্ট করবেন না। ফেসবুক আছে না, একটা পেজ খুলুন, জীবনটাই পাল্টে যাবে। শরীরের আঘাত কিছুদিনে সেরে যায়, কিন্তু মনের আঘাত সারা জীবন রয়ে যায়। তাই কথা বলার সময় সংযত হয়ে কথা বলা উচিত। কিছু বোকা স্বামীরা আছে যারা ঘরের স্ত্রীকে বাদ দিয়ে বাহিরের আত্মীয় স্বজন, বোন, বন্ধু বান্ধবীদেরকে বেশি গুরুত্ব দিয়ে থাকে, আর এই গুরুত্ব দিতে গিয়ে স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ করে ফেলে। সেই সব বোকা স্বামীদেরকে বলছি, এমনটি স্ত্রীর সাথে করেন না। দিন শেষে ওরা কেউ আপনার সাথে থাকবে না, সেদিন একমাত্র আপনার স্ত্রী আপনার পাশে থাকবে। সে সবার কথাই ভাবলো, নিজের পরিবারের কথাও ভাবলো, নিজের কথাও ভাবলো, শুধু ভাবলো না আমার কথা। একজন পুরুষ সব সময়ই অসহায়, কখনো সময়ের কাছে, কখনো পরিস্থিতির কাছে, কখনো বা তার পরিবারের কাছে, আর সব থেকে বেশি অসহায় টাকার কাছে। বিয়ের পর যদি ভুল মানুষের মায়ায় পড়ে যান, মায়ায় জড়িয়ে যান, তবে আপনার জীবনও বরবাদ, আপনার সংসার শেষ, আপনার সন্তানের জীবনও বরবাদ। আবার বিয়ের আগে যদি কোনো ছেলে মেয়ে কারো মায়ায় পড়ে যায়, তবেও জীবনটা শেষ। তাই বিয়ের আগে কারো মায়ায় পড়া যাবে না, বিয়ের পরে তো প্রশ্নই আসে না। প্রিয় কোনো কাছের মানুষ, আপনজন অথবা বন্ধু কিংবা বান্ধবী বলেন, কাউকে নিয়েই গর্ব করতে নেই। সময়ের ব্যবধানে আপনজন, কাছের মানুষ, সবচেয়ে কাছের বন্ধু একদিন থাকে না। জীবনের বাস্তবতা যে কতটা কঠিন, একজন মধ্যবিত্ত হলে তা বুঝতে বেশি দেরি হয় না। মধ্যবিত্ত পরিবারের নুন আনতেই পান্তা ফুরিয়ে যায়। একজন মধ্যবিত্ত পরিবার বলেই বাস্তবতার সব কিছুই কাছ থেকে দেখা সম্ভব হয়। মধ্যবিত্ত হওয়াটা তবু দুর্বলতা নয়। বই পড়ে যে শিক্ষা অর্জন করি তাতে শান্তির ঘুম ঘুমানো যায়, কিন্তু বাস্তব জীবন থেকে যে বাস্তবতার শিক্ষা আমরা গ্রহণ করি তাতেই মধ্যবিত্তের স্বপ্ন পূরণে দু চোখের ঘুম একেবারেই উড়ে চলে যায়।
আমাদের জীবনে অবশ্যই আবেগ থাকবে, কিন্তু আবেগকে বেশি প্রশ্রয় দিবেন না, তবে আপনার আত্মসম্মান নষ্ট হবে। একটা কথা মনে রাখবেন, সবার আগে আত্মসম্মান, তারপরে আবেগ। সবার আগে আত্মসম্মানকেই বিবেচনায় রাখবেন। আল্লাহর তরফ থেকেই আপনার স্বামী আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে, সেখানে আপনি আপনার স্বামীকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন? আপনার স্বামীকে শ্রদ্ধা করবেন না তো কাকে শ্রদ্ধা করবেন? স্বামীর এমন কাজের জন্য সবসময় শুকরিয়া আদায় করেন। জীবনে কখনো ভুল জায়গা এবং ভুল বন্ধু বেছে নেবেন না, তাতে জীবনের ক্ষতি হয়ে যায়, অনেক বড় ক্ষতি হয়ে যায়। জীবনে কখনো ভুল বন্ধুকে পছন্দ করবেন না, ভুল বন্ধুর পিছনে সময় দিয়ে মূল্যবান সময় নষ্ট করবেন না। প্রত্যেকটা পুরুষের কাছে প্রিয় মা হওয়া উচিত, কিন্তু প্রিয় নারী হিসাবে স্ত্রীকে গ্রহণ করা এবং মেনে নেওয়াও উচিত। কিন্তু পুরুষকে যদি প্রশ্ন করা হয় প্রিয় নারীকে, তাহলে পুরুষ কেন এড়িয়ে যায়, কেন বলতে পারে না, অকপটে কেন স্বীকার করতে পারে না প্রিয় নারী স্ত্রী? প্রিয় নারীকে জানতে চাওয়া হলে এমন অনেক সম্পর্কের মানুষটির নাম উঠে আসে কেন? কেন উঠে আসে? স্বামীর কাছে যদি প্রিয় নারী স্ত্রী হতেই না পারে, তাহলে সন্তানের কাছে মা কিভাবে প্রিয় হবে, কিভাবে প্রিয় নারী হতে পারে? একটু ভেবেই বলুন তো, আপনার কাছে আপনার প্রিয় নারী আসলেই কে?